কারেন্টই নেই। নটা বাজে গেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। ভাবলাম একটু সকাল সকাল লাইভ করা শুরু করে দিই। বসে আছি, আন্দামান থেকে লাইভটা হচ্ছে বন্ধুরা। খাওয়া দাওয়া হয়ে গেছে আপনাদের? আমি নটা বাজতে গেছে, কিচ্ছু করিনি, কোনো কাজ না। চান করবো, পুজো দেবো। আপনারা সবাই ভালো আছেন? খেতে থাকবো আর গল্প করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? শুভ সকাল, রাধে রাধে, গুড মর্নিং। খাওয়া দাওয়া করিনি, সকালে নটা বাজে গেছে, কিছু খেতে হবে। আন্দামানে প্রচুর হাওয়া চলছে। তোমার লাইটটা ঝাপসা দেখা যায়, তাই?
হ্যালো, কেমন আছো? আছেন সবাই ভালো আছেন? আমাদের নেটে না পুরো হাওয়া চলছে আন্দামানে, হয়তো তার কারণে নেটের সমস্যা। অনেক হাওয়া আন্দামানে। এ বাবা, ঘূর্ণি হাওয়া হচ্ছে তো, মানে সাইক্লোন বলে যেটাকে, ওইটা হচ্ছে, তার জন্য নেটের সমস্যা দেখা দিতে পারে। অনেক হাওয়া, এই আর কি। পরশু দিন কি বৃষ্টি আন্দামানে, এখন তো বৃষ্টি কমে গেছে। পরশু দিন আমার মাথাতে চেলায়ও কামড় দিয়েছে, এইখানটায় চেলা। কাল নটা বাজে গেছে, কোনো কাজ করা হয়নি বন্ধুরা। আপনারা সবাই ভালো আছেন? আমি আন্দামান থেকে লাইভটা করি বন্ধুরা, একটু পাশে থাকবেন। ভাবলাম একটু গল্প করি আর খেতে বসে যাই, ভাত খাবো আর কথা বলবো। কাজ আছে, ভেবেছি একটু বাজারে যাব, বাজারেও যাইনি। রান্না করব, পুজো দেবো, না আগে চান করবো, জামা কাপড় ধুবো, তারপরে পুজো সুজো দিয়ে। এখন ঠিকঠাক আছে, দেখা যাচ্ছে? নটা বেজে গেছে, বাবারে। আর মাছির জান না একদম ভালো লাগে না, প্রচুর মাছি। ধরুন আপনারা সবাই ভালো আছেন? কে কোথা থেকে দেখছেন? এটা তো আন্দামান থেকে লাইভটা হচ্ছে, শর্ট ভিডিও করি আমি, দেখবেন শর্ট ভিডিও। প্রচুর হাওয়া, যেন কি একদম পড়ে যাবে উড়ে সব, এত হাওয়া বাইরে। পরশু দিন এত বৃষ্টি, বৃষ্টির ঘাপানে আমার মাথায় চেলায় কামড় দিয়ে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আন্দামান নিকোবর আইল্যান্ডে, কলকাতা দিয়ে দু ঘন্টা লাগে। ফোনটা এখানে রাখি, নাহলে হচ্ছে না। আন্দামান, আন্দামান নিকোবর আইল্যান্ডে, আন্দামানে বাড়ি। অন্ধকার দেখাচ্ছে না? হ্যালো মনিত হালদার, হ্যালো, কেমন আছেন? আমার বাড়ি কলকাতা ইন্দ্রা ইন্দ্রানগর থাকি। আপনার বাড়ি? থাকি জাপান। আমি তোমার লাইভটা জাপান থেকে দেখছি। ও বাবা, তাই? অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। জাপান কি এখানে? আন্দামানও প্রচুর কলকাতার লোক আসে কাজ করতে। অন্ধকার লাগে। কি করছো কি? এই তো খাওয়া দাওয়া করবো। আরে দূর, আবার লাইটটা ঝাপসা দেখা যায় তাই।
এখন ঠিক আছে? যারা যারা নতুন প্লিজ একটু সাপোর্ট করবেন, নতুন চ্যানেল। যেই বলেছি সব বন্ধুরা চলে গেছে, এই হয়। বাকি বন্ধুরা সবাই ভালো আছেন? আমাদের আরেকটা চ্যানেল আছে গৌতম গঙ্গা ব্লগ, ওইটাকে ওইটা আমরা আগে ভিডিও করতাম। এখন আমি ঘরে বসে থাকি, তাই ভাবি যে আমি কী করবো, ওই জন্য ভিডিওটা আর কি করি। দেখি তো এখন ঠিকঠাক দেখা যাচ্ছে? অন্ধকার, সব জানলা দরজা বন্ধ তো, কারণ তোমাকে নাইটি পরে পুরনো কি কি বলে। ভাত খাবো আর কথা বলবো, অনেক হাওয়া। আমি ধামা আমার চ্যানেল নাম Dhamaka comedy vlog, আমি শর্ট ভিডিও করি, প্লিজ একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন। অ্যাকচুয়ালি কি আমার ফোনে নেট শেষ হয়ে যাবে, আমার ফোনের নেট শেষ হয়ে যাবে তো, আর এক ঘন্টা টাইম দিয়েছে, তো ওই জন্য ভাবলাম এখনই করে ফেলি, একটু পরে তো আমার নেট টেট দেড় জিবি নেট পুরো শেষ হয়ে যাবে, নেটই থাকবে না। দেড় জিবি নেট কম বলুন, শেষ করে পারবো না। এই জন্য ভাবলাম একটু লাইভটা করি, কত সময় আছে কে জানে। এখন ঠিক আছে। মাথাতে মনে হয় চেলায় কামড় দিয়েছে, জানি না কি লাগাতে হয়, চুন লাগিয়েছি আর কিছু লাগাইনি। খাচ্ছি আর কথা বলছি। নেই মাছিও প্রচুর। আপনারা কে কোথা থেকে দেখছেন, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য সবাইকে। আন্দামানে কালকে দিয়ে এত হাওয়া না, প্রচুর হাওয়া, অতিরিক্ত হাওয়া, জানলা দরজা কিচ্ছু খুলতে পারছি না, এত হাওয়া, সব বন্ধ রাখি, কারেন্টও থাকে না। আমি মোটা বলে মনে হয় যেন আমার বয়স অনেক, ওরকম কিছুই না। পাশে মুরগির পোলট্রি ফার্ম আছে, ওই কারণে এখানে পুরো মাছি। সকালে উঠতেই দেরি হয়ে যায়, এই জন্য ব্যবসা, ব্যবসা করে, ব্যবসা। নতুন হলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। চ্যানেলের নাম Dhamaka comedy vlog. আন্দামান থেকে এখন লাইভটা চলছে। আমার বাড়ির সামনে দিয়ে সমুদ্র। আন্দামান দিয়ে জাপান বেশি দূরে না তো। একবার বন্যা হয়েছিল, জাপানের যে মাছ ধরে না জাপানের লোকেরা, ওই ওদের সেই ডিঙিগুলো সব আমাদের আন্দামানে চলে এসেছিলো। জাপান বেশি দূরে না। তাহলে তো তোমরা অনেক বড় লোক ব্যবসায়ী। আর না গো, না গো, বড় লোক আর ইউটিউব চেষ্টা করি। এখন কিভাবে দিন যাচ্ছে ভগবান জানে আর আমরা জানি। আন্দামান নামটা তো হয়তো শুনেছ। জাপানে কি কাজ করো ওইখানে? জাপানে কি কাজ হয়? সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। দেখি তো নেট কি আমাকে সিগন্যাল দিচ্ছে নাকি? কোন সময় এক ঘন্টা হলে নেট শেষ হয়ে যাবে। নটা বেজে গেছে, চান করবো, পুজো দেবো, তারপরে রান্না বান্না। আমি এখানে একটা ছোট বাইক কোম্পানিতে জব করি। বাইকের কোম্পানি না গ্যারেজ? মানে বাইক তৈরি হয় ওইখানে, না যেখানে গ্যারেজও হয়? আমার জিজারও গ্যারেজ আছে। কি আওয়াজ বাইরে, এত হাওয়া, তো হাওয়াতে না ঘর বাড়ি উড়িয়ে নিয়ে যায়।
কোম্পানি ও ভালো কোম্পানি। আমাদের আন্দামানে খালি নারকেল সুপারি, এমনি কোনো কোম্পানি টম্পানি কিচ্ছু নেই। হয়তো শুনেছেন আন্দামান কেমন একটা জায়গা। আন্দামান একটা ছোটো, আমার ভয় করে বাইরে যেতে, এত হাওয়া। আমরা ভাড়া বাড়িতে থাকি। তাই। জাপানও তো সমুদ্র এলাকা না? সমুদ্র আছে না জাপানে? ভেবেছি বাজারে যাবো, বাজারে বাজারে মানে মেডিকেলে যাবো, একটা টিটি লাগাতে হবে মাথায়। ভাড়া বাড়ি থাকে ওখানে, ভাড়া বাড়ি কত? টিটি লাগালে একটু বিষটা কমে যাবে। কামড়িয়েছে পরশু দিন, কালকে যাবো যাবো হয়নি যাওয়া, আজকে যাবো, জানি না কখন যাই। জাপানে ঘর ভাড়া কেমন? সবাই কষ্টে দিন কাটে। গল্প করতে করতে খাওয়া হয়ে গেছে। কোম্পানি ফিরে পিছিয়ে থাকি, কোনো কষ্ট।
কষ্ট, ব্যবসা করলে কি, ব্যবসা অনেক ঋণ দানা আছে, ওই জন্য ব্যবসা মানে করতো, এখন লিজে দেওয়া আছে। এখন ওই যে খাবার ডেলিভারি করে না, সুইগি কোম্পানি খাবার ডেলিভারি করে। হ্যাঁ, খাবার ডেলিভারি করে, এখন ওইটা লিজে দেওয়া আছে, এই আর কি। হয়ে গেল খাওয়া। একটা জানলা খুলতে পারি না, এত হাওয়া। আমি এই ফোনে খুব অল্প টাকা ইনকাম করে আসেন। নাইনটি সেভেন হাজার বুঝি কম মাসে দিলে ভালো। ও জাপান, জাপানে কেমন ওখানে? কত কাজ, রান্না করব, কি কি করবো এখনো। বসে আছি বাইরে, কোথায় গেছে? কাজে চলে গেছে। দেখেন বাইরে কেমন হাওয়া, দেখেন হাওয়া কেমন, গাছপালা কেমন নড়ে যাচ্ছে, ওই দেখেন, দেখেছেন কেমন হাওয়া?
প্রচুর হাওয়া। এখন কাজে চলে গেছে, সাতটার সময় কাজে চলে যায়। ও বাবা, আমার তো এক্ষুনি শেষ হয়ে যাবে আমার নেট, না এখনই শেষ হয়ে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ। আরে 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 আরে।